কসবা গণধর্ষণ কাণ্ডে তৎপর জাতীয় মহিলা কমিশন। আজই নির্যাতিতার বাড়িতে যাচ্ছে NCW-র প্রতিনিধি দল। প্রথমে ল কলেজের ঘটনাস্থল ও পরে নির্যাতিতার বাড়িতে যাবেন NCW-র প্রতিনিধিরা। কথা বলবেন নির্যাতিতার সঙ্গে, নির্যাতিতার পরিবারের সঙ্গে। বিস্তারিত জেনে নেব, টেলিফোনে রয়েছেন প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী। সঞ্জনা, NCW প্রতিনিধিরা আজ ল কলেজে যাবেন এবং নির্যাতিতার সঙ্গেও তারা কথা বলবেন, তাদের বাড়িতে যাবেন, কি জানা যাচ্ছে বিস্তারিত?
দেখো, NCW এর আগেও দেখা গিয়েছে যে দুবার চিঠি দিয়েছে, একবার নগরপালকে এবং গতকাল মুখ্য সচিবকে, এবং আজকে তারা নিজেরাই কিন্তু এবার যাচ্ছেন এই নির্যাতিতার সঙ্গে দেখা করতে। আরো স্পষ্ট করে বলতে গেলে প্রথমে তারা সাউথ কলকাতার ল কলেজে যাবেন, সেখানে তারা ক্রাইম সিন ভিজিট করবেন, সেখানে পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা বলবেন এবং তারপরে সেখান থেকে তারা চম্পাহাটির উদ্দেশ্যে রওনা দেবেন এবং চম্পাহাটিতে গিয়ে তার পরিবারের সঙ্গে এবং নির্যাতিতার সঙ্গে কথা বলবেন। এবং আমরা যেটা দেখেছি যে গতকাল রাজ্যের নারী সুরক্ষা কমিশন তারা গেছিলেন এবং নির্যাতিতা তরুণীর সঙ্গে কথা বলেছিলেন, দীর্ঘ 1 ঘন্টা কথা হয় এবং এই ঘটনাকে রীতিমতো ঘৃণ্যকর বলে কিন্তু চিহ্নিত করা হয় এবং যাতে অবিলম্বে পুলিশ ব্যবস্থা নেয় সেই দাবিও কিন্তু রাখা হয়। পাশাপাশি আজকে এই জাতীয় নারী সুরক্ষা কমিশন তারা কি বলেন এবং সেখান থেকে আজকে জাতীয় মহিলা কমিশন যে রিপোর্ট দেবে সেটা দিল্লিতে পাঠাবে, সেখান থেকে কি প্রতিক্রিয়া পাওয়া যায় এবং তাদের পরবর্তী পদক্ষেপ কি থাকে সেটা কিন্তু বর্তমানে দেখার। শ্রীপর্ণা।
বেশ, ধন্যবাদ সঞ্জনা।